সালাম আলাইকুম আশা করছি সবাই ভালো আছেন এগুলো হচ্ছে খাবার গরুর মাংস ফিশ বতলজাত খাবার খুবই খারাপ গরম করে রাখাইতে হয় তো কিছু কথা বলার জন্য ক্যামেরাটা স্টার্ট করছিলাম তার আগে যে বিলিংয়ে থাকি তার অবস্থা একটু দেখাই যায় গোলা বুম এই দোষ টেরা দিনে আগেও এটা খুব সুন্দর খুব আলোচনা জায়গাটা সবাই থাকতাম मिसाइल हमला कर रहा है तो वो जानने वाले से मिसाइल हमला कर रहा है वस्ता वस्त इधर है कमांडर वस्त मोटरसाइकिल जनरेटर মাল তাল আনে খাবাৰ প্ৰচুৰ গ'ল এছ বিষয় যারা বলেন যে রাশিয়ায় আসলেই যুদ্ধে লাগিয়ে দেবে আনতেন পক্ষ কথা বলেন না যিনি তাদের উদ্দেশ্যে এবং তাদের অবগত করার জন্য বলতেছে সে আসলে আপনাকে কখনোই তারা যুদ্ধে দেবে না যুদ্ধে জয়েন করতে হলে অনেক প্রসিডিউর আছে আপনাকে কোনটাকে স্বাক্ষর করতে হবে প্রথমত একজন লয়ার বা ম্যামের মাধ্যমে আবেদন করতে হবে তারপরে কন্ট্রাক্ট সাইন করতে হবে তারপর মেডিকেল করতে হবে তারপর ট্রেনিং তারপরে যুদ্ধে আপনারা সেই ট্যুরিস্টে আসেন যেই কোনোভাবে আসেন আপনার যা ইচ্ছে আপনি তা করতে পারবেন তার আপনাকে যুদ্ধে ঢুকাবে না এটা হচ্ছে একটা মিথ্যা প্রাপা গান্ডা রাশিয়ার নাম শুনলেই আমি দেখি ফেসবুকে বিভিন্ন গ্রুপে কেউ আসে লোক নিবে ওইখানে করলেই বলে নিয়ে যুদ্ধে লাগাই দিবেন এই করবেন এই করবেন যুদ্ধে নিয়ে আর লাগানোর দান্দা ত্যান এবার আগে তো বিষয়গুলো জানবেন ওদের একটা মন্তব্য করে বসে থাকেন যুদ্ধে যারা ইচ্ছে আসবে জয়েন করবে তারাই যুদ্ধ করতে পারবে এই বিষয়টা নিয়ে সবাই না জেনে কমেন্ট করে আশা করি এখন থেকে বসতে পারবেন বিষয়টা সবাই দোয়া করবেন আমার জন্য আগে থাকতাম আরো খারাপ জায়গায় জঙ্গলে তো ওইখানে তো আন্ডারগ্রাউন্ড মাটির নিচে থাকতেই এটা তো ভালোই আছে